কোনো সম্পর্কের মাঝে যদি ঠিকমতো কথা বলা না হয়, সেই সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। যারা বিনা স্বার্থে মানুষকে ভালোবাসে, তাদের ভাগ্যে অবহেলা ছাড়া কিছুই থাকে না। কাউকে ঠকিয়ে নিজে বুদ্ধিমান ভেবো না, তুমিও একদিন ঠিক ঠকে যাবে। সবাইকে আপন করে ভাবার অভ্যাস আমারও ছিল, কিন্তু সেই মানুষগুলো আমাকে শিখিয়ে দিয়েছে, আসলে সবাই আপন হয় না। সময় বদলায় না, বদলিয়ে যায় মানুষের মন। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেলে মানুষ হয়ে যায় মনুষ্যত্বহীন। আর যে চলে যাওয়ার, তার তো শুধু একটা বাহানা চাই। তাকে আপনি সুতা দিয়ে যতই বাঁধার চেষ্টা করেন, আপনাকে ছেড়ে চলে যাবেই। মানুষের সবথেকে দামি অংশ হলো হৃদয়। রাত মানুষকে দুটো জিনিস উপহার দেয়, একটু সুন্দর ঘুম, নয়তো অতীতের স্মৃতি। ভালোবাসা সবার জন্য সমান নয়। কিছু মানুষ আছে যারা অনুভূতিকে খেলনা ভাবে, একজনের হাত ছাড়তে না ছাড়তে আরেকজনের হাত ধরে। তাদের কাছে ভালোবাসা মানেই নতুন নতুনের মোহ, কিন্তু।